হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবারের, এখন ঘড়িতে বাজে সকাল আটটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। আজকে যেহেতু শনিবার, ছেলের স্কুলটা ছুটি, সেই জন্য খুব একটা তাড়াহুড়ো করে সকালে উঠিনি, একটু ধীরে সুস্থে উঠে সমস্ত কাজগুলো সারছি। ইতিমধ্যে আমার স্নান হয়ে গেছে, আর স্নানের পরে একটু শীতের দিনে ক্রিমটা মেখে নিলাম, সাথে সিঁদুরটা পরে চলে এলাম বাইরে, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি আর তারপরে পুজোটা দিয়ে নেব। প্রতিদিন সকালের কাজগুলো আমি কিন্তু আগের দিন রাত্রিবেলায় একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, সাথে মাথার মধ্যেও একটু সেট করে নিই যে কালকে সকালে আমি কখন উঠব আর তারপর পর আমি কোন কাজগুলো করব। সেই কারণে যতই দেরি করে দিনটা শুরু হোক না কেন, তাও কিন্তু সময়ের মধ্যে সমস্ত কাজ সুন্দরভাবে গুছিয়ে ফেলতে পারি। আমার মনে হয় কোনো কাজের পূর্ব পরিকল্পনা করা থাকলে সেই কাজ খুব সুন্দরভাবে সময়ের মধ্যে গুছিয়ে করা যায়। আর সংসারের কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করাটাই তো আমাদের মেয়েদের সর্বপ্রধান কাজ। আর দেখতেই পেলে আমি কিন্তু জামা কাপড় মেলে ঠাকুরের জলটা তুলে এখন ঠাকুর পুজোটাও দিয়ে নিচ্ছি। আজকে জানো তো ঘরে একটাও ফুল নেই, আর আজকে আমাদের এখানে বাজারও বন্ধ, আর যে লোকটারা প্রতিদিন ফুল নিয়ে আসে তিনিও আজকে আসেনি, তাই অগত্যা মধুসূদন ফুল ছাড়াই আজকে আমাকে পুজোটা সারতে হলো। আর এই যে আমার তুলসী মঞ্চ, এটাকে আমি একটু পরিষ্কার করে প্রতিদিনই জল আর ধূপ দিয়ে পুজো করি। আজকে অনেকটাই ধীরে ধীরে কাজগুলো করছি, কারণ আজকে না প্রচণ্ডই শরীরটা খারাপ। কারণ ঘুম থেকে ওঠার পর থেকে দেখছি আমার বাঁ সাইডের মাথা থেকে চোখ পর্যন্ত ব্যথা করছে। আমার একটু সাইনাসের প্রবলেম রয়েছে, আর শীতের দিনে প্রবলেমটা আরও বেশি দেখা যায়, সেই জন্য একটু ধীরে ধীরে কাজ করছি। আর পুজো দেওয়ার পরে আমার আর আমার হাজব্যান্ডের জন্য চা নিয়ে বাইরে চলে এসেছি। আর তারপরে ছেলে উঠে গেছে, ছেলেও ফ্রেশ হয়ে তার হরলিক্স খেয়ে এখন দেখো ড্রয়িং করতে বসেছে। যেহেতু সামনেই ক্রিসমাস, তাই বললো আমি আজকে ক্রিসমাস ট্রি ড্রয়িং করব। তো এই যে দেখো ও ড্রয়িং করেছে।
আর এই যে আমার বাড়িতে একটা বিশাল বড় পেঁপে গাছ হয়েছে আর অনেক পেঁপে হয়েছে। আজকে যেহেতু একাদশী আর বাজার বন্ধ, সেই কারণে এই যে পেঁপেটা গাছ থেকে পাড়া হলো, এটা দিয়ে আর আলু দিয়ে কিছু সবজি দিয়ে একটা কিছু রান্না করা যাবে। আর এখন ছেলেকে একটু কিছু খেতে দিয়ে দেবো। ছেলেকে আজকে পরোটা দিলাম, আর পরোটা দিয়ে কোনো তরকারি দিইনি। আমাকে বললো মা একটু চিনি দিয়ে দাও, আমি চিনি দিয়ে পরোটাটা খেয়ে নেব, আর ওকে আমি সেটাই দিয়ে দিলাম। ছেলেকে খেতে দিয়ে আমি চলে এলাম সোজা রান্নাঘরে। প্রথমে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নেব, তারপরেই রান্নাবান্না বসাবো, কারণ আজকে তো একাদশী, সেই কারণে। আমার মনে হয় আমরা যদি কোনো নিয়ম পালন করি সেটা নিষ্ঠার সাথেই করা বেশি ভালো, আর যদি সেভাবে না করতে পারি তাহলে নিয়ম মানারই কী বা দরকার, তাই না? কালকে যেহেতু মাছ টাছ রান্না করা হয়েছিল তখনই কিন্তু আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিয়েছিলাম। তবুও আজকের দিনটা যেহেতু একাদশী, সম্পূর্ণ নিরামিষ, সেই কারণে মনে হলো আরেকবার করে গ্যাস ওভেন বা রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়ার দরকার, আর সেটাই এখন করে নিচ্ছি। তাহলে চলো রান্নাঘরটা পরিষ্কার করতে করতে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়া যাক। কালকে অর্পিতা দি আমাকে কমেন্ট করেছে, দিদি বলেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি প্রথম তোমার ভিডিও দেখলাম, আমার নামটা তোমার ব্লগে নিও। তো দিদি তোমার নামটা কিন্তু আজকে আমি আমার ব্লগে নিয়েছি, যদি তুমি আজকের ব্লগটা দেখতে পাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দিদি আরও বলেছে, দিদি বলেছে আমি যাতে ক্রিসমাসে নিজে হাতে কেক বানাই। তোমাকে বলতে চাই দিদি, তুমি বলার আগেও আমি ডিসাইড করেছি, যেহেতু এবার ক্রিসমাসটা সোমবার পড়েছে আর সোমবার দিন তো আমরা নিরামিষ খাই, সেজন্য বাইরের কেকগুলোতে তো ডিম দেওয়া থাকে, আমি ঘরেই এগলেস কেক বানাবো আর সেটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তার জন্য কিন্তু সমস্ত কিছু আমার কিনে আনা হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমাকে আর এক দিদি কমেন্ট করেছিলেন, দিদি আমার ছেলের সম্বন্ধে জানতে চেয়েছো, দিদি জানতে চেয়েছো আমার ছেলের বয়স কত। আমার ছেলের বয়স হচ্ছে ফাইভ প্লাস। আর দিদি তুমি জানতে চেয়েছিলে ওকে কোন বছরে স্কুলে ভর্তি করিয়েছি, মানে কত বছর বয়সে। তো দিদি আমি ওকে চার বছর বয়সে স্কুলে ভর্তি করিয়েছি, কারণ তার আগের টাইমটা পুরো লকডাউনের পিরিয়ড ছিল, সেই জন্য ওই টাইমটা আমি ওকে বাড়িতেই টিউশন পড়িয়েছি আর তারপরে ওকে একদম প্রিপেয়ার করে ক্লাসে ভর্তি করিয়েছি। আর ওকে আমি পিপি ওয়ানে ভর্তি করিয়েছি, এখন পিপি টুতে পড়ে, তবে এই তো এপ্রিলে সেশন শেষ করে ও ক্লাস ওয়ানে উঠে যাবে। আর আমার ছেলে নারায়ণা স্কুলে পড়ে, ওটা সিবিএসসি বোর্ড।
তো দিদি তুমি বলেছো তোমার একটা ছোট্ট মেয়ে আছে, তার দু বছর ছ মাস বয়স, সেও আর কিছুদিন বাদে স্কুলে যাবে, তার জন্য আমার অনেকটা ভালোবাসা। কালকে এক বোনু আমায় কমেন্ট করেছে, সে জানতে চেয়েছে আমার হাজব্যান্ডের কোনো ভাই বা বোন আছে কি না, নাকি সে উনি একমাত্র ছেলে। তো বোনু তোমাকে বলতে চাই, আমার হাজব্যান্ডের একটা দিদি আছে, তবে তার সাথে সেইভাবে কোনো সম্পর্ক নেই, কারণ তার লেভেলের সাথে আমাদের লেভেলটা ঠিক একটা মানানসই নয়, সেই কারণেই সে সম্পর্ক রাখতে চায় না। আসলে আমার মনে হয় এখনকার সমাজটা ঠিক এমনই, যেখানে সম্পর্কর দাম কিন্তু কেউ দেয় না, সেই জায়গায় দাঁড়িয়ে টাকা পয়সার গুরুত্বই মানুষে বেশি দেয়, আর সেই কারণেই কিন্তু কখনো কখনো আপন সম্পর্কগুলো এইভাবেই নষ্ট হয়। আর একজন দিদি আমাকে কমেন্ট করেছে, দিদি জানতে চেয়েছে আমার কমেন্ট বক্সটা ওপেন করলে কেন টাকার সাইনটা আসে। তো দিদি তোমাকে আমি বলতে চাই, এইটা অ্যাকচুয়ালি মনিটাইজেশনের পরের স্টেপ, এটা অপশনাল, কেউ চাইলে সেটা রাখতেও পারে আবার নাও রাখতে পারে, তবে এটা আমি রেখেছিলাম। আর এই তো কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে রান্নাঘরে। আর এখন যেহেতু আজকে একাদশী, তাই জন্য সমস্ত সবজিগুলোকে কিন্তু আমি কেটে নিলাম। আর ছেলেকে একটু খিচুড়ি বানিয়ে দেবো, আর আমাদের জন্য একটা সবজি দিয়ে তরকারি মতন বানিয়ে নেব। বন্ধুরা প্রতিদিনের মতন আবারও করে মনে করিয়ে দিই, যদি আজকের ভিডিওটা তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা তোমরা দেখে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এগুলো ধুয়ে দিয়ে আমি একটু জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, তার ফাঁকে আমি জলের বোতলগুলোকেও মেজে নিয়েছি। আর এখন তো রান্নাটা বসাবো, তাই গ্যাসে সব ভরিয়ে নিলাম। আর বললামই তো ছেলের জন্য একটু ডালিয়া করে দেব। আমার ছেলে এইরকম ডালিয়া সবজি দিয়ে খিচুড়ি করে দিলে কিন্তু খেতে বেশ ভালোবাসে, কারণ ও তো আমাদের মতন সমস্ত সবজি সিদ্ধ খেতে পারবে না, আর খেলেও খুব একটা পেট ভরবে না, সেই কারণেই ডালিয়াটা করে দিই। এটা কিন্তু ওর হেলথের জন্য অনেকটা উপকারী। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে কিন্তু শরীরটা বেশ খারাপ ছিল, এখনও যে শরীরটা ঠিক হয়েছে সেটা কিন্তু নয়, তবুও ওষুধ খেয়েছি, তাতেও কোনো কাজ হলো না। তবে সংসার কি আর শুনবে যে আমার শরীরটা খারাপ। শরীর খারাপকে উপেক্ষা করেও কিন্তু সংসারের সমস্ত কাজই আমাদের সুন্দরভাবে গুছিয়ে করতে হয়। আজকে কিন্তু একাদশীর কারণে রান্নার বিশেষ ঝামেলা নেই, তবুও সংসারের তো রান্নাবান্না ছাড়াও অনেক রকমের ছোটোখাটো কাজ থাকে বা সংসারকে গোছানোর মতনও অনেক কাজ থাকে, আর সেগুলোই কিন্তু আজকে আমি করে নিলাম, সাথে তোমাদেরকেও শেয়ার করে দিলাম।
আমার এই ছোট্ট সংসারটাকে সারাদিনই কিন্তু আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, সেটা শরীর ভালো থাকলেও করি, আবার শরীর খারাপ থাকলেও করেই থাকি। আর আমার মনে হয় সংসার গোছানো না থাকলে আমার যেন মন থেকে একটা অস্বস্তি কাজ করে আর নিজেরও ভালো লাগে না। সেই জন্য চেষ্টা করি সব সময় সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার। আর এই যে আজকের দিনে যেই সবজিটা আমরা খেয়ে থাকি সেটাই রান্না করে নিলাম। এর মধ্যে পেঁপে, আলু, গাজর, ব্রোকলি সমস্ত কিছু দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর তার মধ্যে নামানোর আগে একটু বাদাম দিয়ে নামিয়ে নিলাম, সেটা কিন্তু অনেক টেস্টি। আর এই যে এখন ছেলেকেও ডালিয়ার খিচুড়ি খেতে দিয়ে দিলাম। আর এই যে বিকালবেলা একটু বেরিয়েছিলাম, ছেলেকে পড়া থেকে আনার পথে একটু মুদি সদাইটা করে নিয়ে এসেছি, কারণ কালকে বাবা মা আসবে। পঁচিশ তারিখেই আসার কথা। পঁচিশ তারিখ যেহেতু সোমবার পড়েছে, বাবা মাকে কি আর নিরামিষ খাওয়ানো যায় বলো তো? তাই বলেছি তোমরা চব্বিশ তারিখেও আসো, সেদিন তো রবিবার, সেদিনকে জমিয়ে খাওয়া দাওয়াটা করা যাবে। আর এই যে আমার কেকের কিন্তু সমস্ত সরঞ্জাম আনা হয়ে গেছে। এটা হচ্ছে চেরি, তার সাথে এনেছিলাম টুটি ফুটি, মোরব্বা, আরও কিছু এনেছিলাম, তবে সেগুলোর আমি সঠিক নাম জানি না, তাই বলতেও পারলাম না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।